প্রশংসার সীমানা পেরোলেন বাংলাদেশ সেনাবাহিনী। ভয়াবহ বন্যা কবলিত অসহায় মানুষের সেবায় যেন নিয়োজিত এক আস্থাময় গর্ব আমার দেশের সেনা সদস্যরা। বন্যার্ত নারীদের ট্রাকে তুলতে নিজের শরীরকে মাধ্যম হিসেবে ব্যবহার করলেন দায়িত্বরত সেনা সদস্য, যা আসলে মুগ্ধ করার মতো। দেশের এই বন্যা পরিস্থিতিতে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বন্যার্তদের ত্রাণ বিতরণ হতে উদ্ধার কাজে সর্বদাই নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনী। হঠাৎ করে দেশে বন্যা সৃষ্টির ফলে নিরাপদ স্থানে পৌঁছানোর তেমন কোনো সুযোগ পায়নি বন্যা দুর্গতরা। বলা যায় চোখের পলকেই পানির তলানিতে বাংলাদেশের প্রায় 10টি জেলা। ভোররাতে ভারতের ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ায় এই অসহনীয় পরিস্থিতির কবলে পড়েছে বাংলাদেশের প্রায় 50 লাখ মানুষ। যে ঘটনায় এ পর্যন্ত 30 জনের হতাহতের খবর মিলেছে। ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে অসংখ্য পরিবার। বন্যার স্রোতে স্বজন হারানো আর্তনাদ দেখা যাচ্ছে বন্যার্তদের মাঝে। সিলেট, কুমিল্লা, ফেনীসহ দেশের বিভিন্ন স্থানে বন্যা কবলিত মানুষগুলি এখন ভেসে বেড়াচ্ছে বন্যার পানিতে। পরিস্থিতি এতটাই বেসামাল যে একতলা বাড়িও বসবাসের উপযোগী নয়। তবে ঝড়ঝাপটা যাই হোক না কেন, বাংলাদেশ সেনাবাহিনী থাকছে সকল দুর্যোগ মোকাবেলায়। তারা শুরু থেকে নিজেদের অক্লান্ত পরিশ্রমের ছাপ রেখে চলেছেন এই ভারী বন্যা পরিস্থিতিতে, যার মাঝে বন্যার্ত নারীদের ট্রাকে তোলার এই বিষয়টি ভীষণ প্রশংসা কুড়িয়েছে। দেশের বর্তমান বন্যা পরিস্থিতি আগের চেয়ে এখন কিছুটা নিয়ন্ত্রণে। জানা যায় পানির গভীরতা কমে যাচ্ছে সময়ের সঙ্গে। তবে এখনও পরিস্থিতি স্বাভাবিক নয় বলেই দেশের বিভিন্ন স্থান থেকে ত্রাণ পাঠানো হচ্ছে বন্যা কবলিত অসহায় মানুষের জন্য, যার মাঝে বাংলাদেশ সেনাবাহিনী নজরবিহীন ভূমিকা পালন করে যাচ্ছে বন্যাবাসীদের জন্য। স্পিডবোট নিয়ে উদ্ধার কাজ হতে ত্রাণ বিতরণের বিশেষ ভূমিকায় আমার দেশের সেনাবাহিনী, যেটা আসলেই অত্যন্ত গর্বময়।